এটাই আমাদের বাংলার সংস্কৃতি, এটাই আমাদের বাংলার সৌন্দর্য, আর এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। সুতরাং এই মাজারে যেমন আমরা রমজানের পবিত্র মাসে একসাথে আমরা ইফতার করি, তেমনি দুর্গাপুজোর আগে যে শারদীয়া শুভেচ্ছা, সেই জন্যে ছোট ছোট বাচ্চাদের, মহিলাদের শাড়ি জামা তাদেরকে উপহার দেয়া হচ্ছে। তো এটাই বাংলা, এটাই বাংলা সংস্কৃতি, যে উৎসবে কখনো কেউ হিন্দু বা মুসলমান হয় না। আমি নামাজও পড়ি, রোজাও রাখি, ঈদও উদযাপন করি, আবার আমার বাড়ির পাশে বড় চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপুজো, তারও ভার সামলাই, তারও দায়িত্ব সামলাই। তাতে মানুষের মধ্যে যে ভেদাভেদটা, যেটা আজকের দিনে একটা সাম্প্রদায়িকতার একটা যে ঝড় উঠেছে, সেটা আমাদের ভারতবর্ষ নয়। আমাদের ভারতবর্ষ হচ্ছে যে সব ধর্ম জাতি সবাই মিলে সমন্বয়ে সুন্দরভাবে একভাবে ভারতীয় হিসেবে, মানুষ হিসেবে থাকবে। হিন্দু ভাইরাও এগিয়ে আসে, কারণ আমাদের যখন আমার বাড়িতে ঈদ হয় তখন আমার বাড়িতে যারা আসে মিষ্টি নিয়ে আসে, রমজানে ইফতার খাওয়ায়, প্রচুর হিন্দু ভাই বোনেরা খাওয়ায়, প্রচুর জন এগুলো অর্গানাইজ করে থাকে। আপনি দেখবেন যে রমজান মাসে প্রচুর নন মুসলিমরাও কিন্তু ইফতারের জন্য একটা উদ্যোগ নেয়, একটা অর্গানাইজ করে। সেরকমভাবেই দুর্গাপুজোতে এটা অর্গানাইজ করা হয়েছে আমাদের দরবারের তরফ থেকে। সুতরাং হিন্দু মুসলমান বলে না, মানুষ মানুষের সঙ্গে একসাথে আনন্দ করে হৈ হৈ করে সুন্দরভাবে জীবনযাপন করুন। ইসলাম ধর্মটা কিন্তু শান্তির বার্তা নিয়ে। আজকে আমরা দেখছি পৃথিবীতে যুদ্ধ লাগছে, এটা ইসলাম না। ইসলাম হিংস্রতা, হিংসা, লোভের জন্য একজন আরেকজনকে মারা, সেটা ইসলাম না। ইসলাম হচ্ছে শান্তির বার্তা। তাই জন্যই আমরা যখন কুল কুলুয়াল কাফেরুন পড়ি তখন আমাদের শিক্ষাই এটা যে তুমি তোমার ধর্ম যাপন করো, আমি আমার ধর্ম যাপন করি, তোমার ধর্ম আমার না, আমার ধর্ম তোমার না, কিন্তু শান্তি যেন সবার সাথে থাকুক। সুতরাং এটাই আমাদের ধর্ম আমাদের শেখায়। এটা ভুল যে আমাদের ধর্ম আমাদের প্রতিহিংসা শেখায়, সেটা না। বাস্তবত হিন্দু ধর্ম বলুন, মুসলমান ধর্ম বলুন, সব জাতি, সব বড় জাতি হচ্ছে মানবিক জাতি, আর সেটাই যেন জয় হয়। ধন্যবাদ।
দাদা, আজকে গোটা পশ্চিমবাংলার সম্প্রীতির একটা বার্তা মানিকতলা থেকে পুজো উপলক্ষে তাদের হাতে বস্ত্র তুলে দিলেন, কি বলবেন?
আমি সর্বপ্রথম আমার রাজ্যবাসীকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। দেখুন, যে দরবার সুফি ফতে আলী আইসি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির পরিচালিত, যে আজকে আমরা বস্ত্র বিতরণ করলাম এখানে, তার একটা মুখ্য বিষয় আছে। বিষয়টা হলো, দেখুন, যেটা ঘটে বা ঘটবে স্বয়ং ওপরওয়ালা তিনিই জানেন এবং তিনিই ঘটান। তো এত বড় আল্লাহর অলির দরবার, যিনি রসুলের নোয়া পীর সুফি ফতে আলী আইসি রহমতুল্লাহ আলাইহির, শুধু তো পশ্চিমবাংলা বা ভারতবর্ষ, এশিয়া মহাদেশের বা সারা বিশ্ব জুড়ে উনি খ্যাতিনামা অর্জন করেছেন। উনি বাঙালি হলেও একশো সাতচল্লিশটা ফার্সি ভাষায় কবিতা লিখেছিলেন প্রত্যেকটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সনে। সেই দরবার থেকে তো এই ধরনের একটা কর্মকাণ্ড ঘটবে। যে বিষয়টা হলো যে দেখুন, আজকে আমরা এখানে কম বেশি দু হাজার বাইশশো মানুষের হাতে বস্ত্র তুলে দিয়েছি। সেটা প্রত্যেকটাই আমার হিন্দু মা বোনে ভাইরা এবং আমাদের সন্তানের মতো যারা আছে সেই সময় বাচ্চাদের হাতে আমরা তুলে দিয়েছি। আমরা কোনো জাতপাত দেখিনি। এই জন্য যে রসুলের নোয়া পীর সুফি ফতে আলী আইসি রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য, মানুষের পরিষেবা করেছে। সেই আদর্শ নীতির উপরে দাঁড়িয়ে থেকে আমরা এই বস্ত্র মানুষের হাতে তুলে দিয়েছি। সেটা আমরা এটা আমরা মানুষের জন্য করেছি। এবং এই আজকে এই বাংলার মানুষকে এই দরবার থেকে আমরা বুঝিয়ে দিলাম যে এটা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির দরবার, সম্প্রীতির মানিকতলা। এই সম্প্রীতি যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কলকাতার মেয়র তথা রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী যেভাবে সম্প্রীতি একটা গড়ে তুলেছে, তার উপরে দাঁড়িয়ে থেকে আমি মনে করি এই বাংলাকে ভারতবর্ষের অন্যান্য রাজ্য যদি ফলো করে, আমার মনে হয় সম্প্রীতির ভারতবর্ষ এবং সেকুলার ভারতবর্ষ গড়ে উঠতে বাধ্য থাকবে। এটাই আমরা আজকে পশ্চিমবাংলা এবং ভারতবাসীর কাছে এই বার্তাটা আমরা দিয়েছি। বস্ত্র দান নয়, আমরা বস্ত্রটা একটা উপহার। এই বস্ত্র উপহারের মধ্যে দিয়ে একটা সম্প্রীতির পশ্চিমবাংলা গড়ে তুলতে চেয়েছি। হিন্দু মুসলমান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কাজটা করেছি।
ভ্রাতৃত্ব করে
হ্যাঁ, ভ্রাতৃত্ব গড়ে তুলেছি। এবং এই দরবারটা এমনই একটা দরবার যে একদম মানে আপনি এটা বুঝতে পারেন যে এই দরবারটা সর্বধর্ম সমন্বয়ের মানুষ। সারাদিন এখানে যদি না থাকেন বুঝতে পারবেন না। মানুষ আসেন, আল্লাহর ওলি যারা মহাপুরুষ হয় তারা সকলের জন্য হয়, তারা পার্টিকুলার কোনো একটা জাতের জন্য না, মানুষের জন্য হয়। সেটাই আমরা পশ্চিমবাংলার মানুষের কাছে এই বার্তাটা আজকে পৌঁছে দিলাম।
কি কি বস্ত্র দিলেন?
আমরা দেখুন, আমরা আমার মা বোন যারা আছে, যারা বিবাহিত, ম্যারেড বলতে পারেন, তাদের জন্য আমরা শাড়ি দিয়েছি। এবং আমরা বিবাহিত যে সমস্ত আমার ভাই দাদা যারা আছেন তাদের জন্য আমরা পাঞ্জাবি দিয়েছি এবং পায়জামা দিয়েছি। এবং আমাদের যে সমস্ত সন্তানের মতো যারা আছে, ফোড়া, চুড়িদার, টুপাট, এমনকি বাচ্চাদের কোট প্যান্ট, সব ধরনের সমস্ত বস্ত্র আমরা তুলে দিয়েছি মানুষের হাতে। এবং আমি যা দেখতে পেয়েছি প্রত্যেকটা মানুষ খুশি।
এই যে বড় দরবার আর বড় বড় বস্ত্র মানুষের হাতে তুলে দিয়েছি, এটা খুব খুশি। দেখুন, এই রাজ্যটা সত্যি বলতে কি একটা মহিলা মুখ্যমন্ত্রী, তার নীতি আদর্শ ধরে যে পরবর্তী জেনারেশন আসছে, আমাদের কলকাতার মেয়র এবার রাজ্যের নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের বলিষ্ঠ কন্যা প্রিয়দর্শনী খুব দুর্দান্ত বক্তব্য রেখেছেন সম্প্রীতির উপরে। যে দেখুন, গেটের কাছে মসজিদের একটা দেয়ালে পুজোর জায়গা, মসজিদের ভিতরটায় এই যে নামাজ হচ্ছে, সম্প্রীতির কথা বলে উনি একটা মানুষের কাছে খুব সুন্দর একটা বার্তা দিলেন। আমি বুঝলাম যে এই ধরুন শ্রেয়া পান্ডে বা প্রিয়দর্শনী, এরা মুখ্যমন্ত্রীর নীতি আদর্শ নিয়ে চলছে। আগামী দিন মহিলা মহিলারা বা পশ্চিমবাংলায় অনেক দ্রুত এগিয়ে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এদের দিয়ে মানুষের কাজ হবে, উপকারও হবে। হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির সম্পাদক এবং নবনির্বাচিত রাজ্যের হজ কমিটির মেম্বার।